উফ বাবা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জম।
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভাইফোঁটার ভিডিও। তো আমি বাপের বাড়ি চলে গিয়েছিলাম ভাইফোঁটা যেদিন ছিল তার আগের দিন রাতে। আর ভাইফোঁটার দিন সকালে দেখো স্নান টান সেরে আমি ছাদে চলে এসেছি। মা কত ধরনের গাছ লাগিয়েছে, তো সেগুলোই দেখতে এসেছিলাম। অনেক ফুল ফুটেছে এখানে, শিউলি ফুল, স্থলপদ্ম। আর মা এখন দেবে পুজো, সেই জন্য দেখো মা এখন ফুল তুলছে। আর আমিও এখান থেকে দুব্বো এসব তুলে নিয়ে যাব নিচে। তো চলো ভাইফোঁটার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তারপরে আমি নিচে চলে এসে আমি ঘুগনি করছিলাম, ঘুগনিটা হয়ে গেছে। আর এদিকে ময়দাটা মেখে রেখেছিলাম। তারপরে মা পুজো টুজো দিয়ে নিচে চলে এসে দেখো লুচিগুলো বেলে দিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছিলাম। তো এরপরেই দেখো আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছিলাম। তো ভাইফোঁটার দিন আমি রান্না করেছিলাম পাঁচ রকম ভাজা, fried rice, chicken kosa আর সিমই। তো সিমইটা কিন্তু আমার মা খুব সুন্দর রান্না করতে পারে, সেই জন্য মা দেখো সিমইটা রান্না করছে। তো এটা হচ্ছে আমার আরেকটা ভাই, তো ও হচ্ছে আমার বড় মামার ছেলে, ওর নাম সৈকত। তো এইবার ভাইফোঁটা এসেছিলো, ভীষণ ভালো লেগেছিলো। কিন্তু আমাদের ভাই মানে মা বাড়িতে ভাইফোঁটা দেওয়ার নিয়ম নেই, সেই জন্য না ওকে শুধু একটু আরতি করে তারপরে ওকে একটু লুচি তরকারি খাইয়ে দিয়েছিলাম, মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। তো ভীষণ ভালো লেগেছিলো। আর আমার আরেকটা যে ভাই আসে, যে মাসির ছেলে, তো ও এবার আসতে পারেনি, কারণ ও পুলিশের চাকরি পেয়েছে, সেই জন্য ও ছুটি পায়নি, সেই জন্য আসতে পারেনি।
গরম লাগছে না শেখর? উফ বাবা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জম জম জমানো
তো এবার আমি ভাইকে ফোঁটা দিয়েছিলাম, তখন আমার দিদি আসেনি, কারণ ও আস্তে আস্তে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, মানে সন্ধের পর পর ও এসেছিলো, সেই জন্য আমি একা একাই তখন ফোঁটা দিচ্ছিলাম। তো খুব মিস করছিলাম দিদিকে। তো প্রতি বছর দুইজন একসাথে ফোঁটা দিই, ভীষণ ভালো লাগে। আর মুনু এই বছর বাড়ি ছিল না, মুনু গিয়েছিল ওর বাবার আর ঠানির সাথে ওর পিসির বাড়ি। তো সেখানে ওর দাদাকেই ফোঁটা দিতে গিয়েছিল, সেই জন্য দেখো বাড়িটা মনে হচ্ছে আরও যেন শান্ত চুপচাপ।
Thank you. নমস্কার বোন, নমস্কার নমস্কার।
এই মরেছে। ভাই দেবে পরে।
তো তোমাদের যে আরেকটা ভাইয়ের কথা বলছিলাম যে প্রতিবার আসে ভাইফোঁটার দিন, তো ও এবার ছুটি পায়নি, সেই জন্য দেখো ওকে ভিডিও কল করে ওকে ফোঁটা দিয়ে দিচ্ছিলাম। তো এবার ভাইফোঁটাতে দাদুও দেখো আমাদের বাড়ি ছিল। তো ভাইফোঁটার ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।